শীতের এই সিজনটাতে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, আর এই টমেটোগুলো হয় লাল টুকটুকে আর খুবই কম দামে পাওয়া যায়। আপনাদের ভাইয়া এখানে দুই কেজি মতো টমেটো এনেছে, তাই আজকে আমি বাড়িতে টমেটো সস বানাবো। নামি দামি ব্র্যান্ডের তুলনায় হোমমেড খাবারগুলো অনেক স্বাস্থ্যকর হয়, তাই বাচ্চাদের জন্য আজই আপনারা বানিয়ে ফেলুন এই রকম ঝটপট টমেটো সস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ব্লগ ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে টমেটো সস বানাবো কিভাবে সেটাই দেখাবো আপনাদের সঙ্গে। তার আগে সন্ধ্যাবেলা বাচ্চারা একটু পিঠা খাবে বলছিল, তো নারকেল আনা ছিল বাহিরে থেকে, তো নারকেল ঝপঝপ করে আমি কুড়ুনি দিয়ে কুড়ে তারপরে কিন্তু আমি নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি। আর এখানে লাল আটা ছিল বাড়িতে, ওই লাল আটা দিয়ে কিন্তু আমি এই যে নারকেলের পিঠা বানিয়ে নিচ্ছি। আর বাচ্চারা দুধ পুলি পিঠা খুব পছন্দ করে, সেই সাথে আমারও ভীষণ ভালো লাগে। তো বাড়িতে যা কিছু ছিল ওগুলো দিয়ে আজকে আমি দুধ পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। শীতের সিজনে আমি যেমন পিঠাপুলি খেতে পছন্দ করি, আমার বাচ্চারাও তেমনই পছন্দ করে। খুব বেশি আমি পিঠা বানাইনি, অল্প করেই বানিয়েছি প্রয়োজন মতো। আরও কিছু নারকেলের পুর আছে, বাচ্চারা যখন কান্না করবে তখনই বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে দুধ ফুটে উঠেছে, দুধের মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এর মধ্যে এলাচ, তেজপাতা এবং চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো বানিয়েছিলাম, বাচ্চারা গরম গরম একটা দুইটা খেয়েছে, তারপরে কিন্তু সকালের নাস্তার জন্য এই পিঠাগুলো খেয়েছে। আজকে আমি ভিডিওটা শুরু করেছি রাতের বেলা, আর এই পিঠাগুলো বানিয়েছি রাতের বেলা, সেই সাথে টমেটো সসও বানিয়েছি রাতের বেলা। বাজার করার সময় আপনাদের ভাইয়া অনেকগুলো টমেটো এনেছে, তো টমেটোগুলো অনেকটাই লাল লাল ছিল আর কয়েকটা কাঁচা কাঁচা ছিল, তার জন্য এখানে আমি কিছুটা বেছে নিয়েছি। যেগুলো কাঁচা কাঁচা মতো ভাব সেগুলো আমি উঠিয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দেব, ওগুলো তরকারি রান্নার ক্ষেত্রে ইউজ করব। আর যেগুলো লাল টুকটুকে সেগুলো নিয়ে আমি টমেটো সস বানিয়ে ফেলবো। পকোড়া অথবা অন্যান্য কোনো স্ন্যাক্স আইটেমে বাচ্চারা টমেটো সস খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু বাড়িতে একটু বেশি করেই টমেটো সস বানিয়ে ফেলছি। শীতের সিজনে কম দামে টমেটো কিনে আপনারাও বাড়িতে এক বছরের জন্য টমেটো সস বানিয়ে ফেলতে পারেন। তবে এক বছর রাখার কিছু কিছু টিপস আছে, ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। I hope এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। টমেটো সস বানানোর জন্য আমি এখানে প্রথমে টমেটোগুলো ধুয়ে কিছুক্ষণ ভিজাতে দিয়েছিলাম। ভিজাতে দিয়ে আমি পিঠা পুলিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি পানিটা ঝারিয়ে পানি চেঞ্জ করে এখন টমেটোগুলো কেটে নিচ্ছি।
একটা টমেটো যদি মিডিয়াম সাইজ হয় তাহলে চার ভাগ করে কাটলে হবে, যদি একটু বড় সাইজ হয় তাহলে কিন্তু ছয় ভাগ করে কাটতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। আমি এখানে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি টমেটোগুলো। এখানে যেহেতু বিভিন্ন রকম সাইজের টমেটো ছিল তাই বিভিন্ন রকমভাবে কেটে নিলাম। এই যে আমার টমেটো কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো একটু সিদ্ধ করে নেব। যেহেতু টমেটো সস বাচ্চারা বেশি খাবে তার জন্য এখানে কোনো অন্যান্য আইটেম অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে কাঁচা রসুন এবং লাল লাল লঙ্কা ইউজ করতে পারেন। টমেটোগুলো এখানে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে বসে না যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে এর নিচে যদি লেগে যায় তাহলে টমেটো সসটা একদমই খেতে ভালো লাগবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি টমেটোগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম স্লো রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে আমার কিচেন রুমটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি এগুলো গুছিয়ে নিয়েছি রাতের বেলা। ওদিকে সিদ্ধ করে রাখা টমেটোগুলো একদমই ঠান্ডা হয়ে গেছে। আমি একটা বড় সাইজের ব্লেন্ডার নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে আপনারা চালুনি দিয়ে চেলে নিতে পারেন। তো আমি চালুনি দিয়ে চেলে নেব, আমার কাছে চালুনি নেই, ব্লেন্ডার আছে। তারপরেও আমি কিভাবে চালুনি দিয়ে চেলে নেই সেটাও আপনাদেরকে দেখাবো। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বড় সাইজের জারটা নিয়েছি, তারপরেও এর মধ্যে যাচ্ছে না, তাই ভাবলাম কিছুটা রেখে দেই, পরবর্তীতে আবারও ব্লেন্ড করে নেব। তো তার জন্য এখন আমি মিক্সার গ্রাইন্ডারে চলে যাচ্ছি। শপিং করার সময় যে নরম নরম ব্যাগগুলো দেয় ওই ব্যাগের মধ্যে আমি মিক্সার গ্রাইন্ডারটা রেখে দিয়েছি। যখন আমার প্রয়োজন পড়ে তখন আমি ওই ব্যাগ থেকে বের করে আবার আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করি। আপনাদের মিক্সচার মেশিনগুলো এই রকম করে শপিং ব্যাগে রাখতে পারেন, এতে করে মিক্সচার মেশিনটা ময়লা হবে না। তো এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। টিপসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে টমেটোগুলো ব্লেন্ড করে নিয়েছি আর এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমার কাছে যেহেতু স্ট্রেনার নেই তা আমি তাই জন্য আমি কিন্তু একটা কাপড়ের নেট মানে নেট কাপড় নিয়েছি, ওটা আমি এই পাত্রটির মধ্যে বেঁধে দেব, দিয়ে এইভাবে ছেঁকে নেব।
কিভাবে আমি ছেঁকে নেই আপনারা দেখতে থাকুন। তো এই রকম যাদের স্ট্রেনার নেই তারা কিন্তু এরকম নেট দিয়ে কিন্তু ছেঁকে নিতে পারেন। টমেটোর পিউরিটা আমি ছেঁকে নেই। অপর সাইডে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নেই। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, এখনও পর্যন্ত লাইক দেননি, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video, tips video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভয়েস দেওয়ার সময় ট্রেন যাচ্ছে, তো আপনাদের কাছে যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি যেখানে থাকি ভয়েস ওভার করা অনেক কষ্ট, তারপরেও চেষ্টা করি একদম ফ্রিভাবে ভয়েস ওভারটা করার জন্য। ছোট বাচ্চাটাকে এখন ঘুম পাড়িয়ে ভয়েস ওভার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে টমেটোর মধ্যে যে দানা ছিল, বীজ ছিল, খোলা ছিল, সেগুলো কিন্তু এখন বেরিয়ে এসেছে। তো স্ট্রেনার দিয়ে করলে এটা কিন্তু খুব ভালো হয়। আমার কাছে যেহেতু নেই তাই আমি এই বুদ্ধিটা কাজে লাগিয়েছি। দেড় কেজি টমেটোর জন্য এক কাপ চিনি নিয়েছি এবং এক কাপ আমি ভিনিগার নিয়েছি। আপনারা টমেটো সস সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই ভিনিগার ইউজ করবেন। ভিনিগার ইউজ করলে কি হয়, টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ভিনিগার না দিয়েও করা যায়। এক কাপ চিনি নিয়েছি, এক কাপ ভিনিগার নিয়েছি, সেই সাথে আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটাকে আমি খুব সুন্দর করে কচলে কচলে তেঁতুলের পিউরিটাকে বের করে নেব আর তেঁতুলের বীজ এবং খোসাগুলো ফেলে দেব। টমেটো সস বানানোর ক্ষেত্রে আমি মাত্র তিনটি উপকরণ নিয়েছি। তেঁতুল নিয়েছি, চিনি নিয়েছি, ভিনিগার নিয়েছি, টমেটো নিয়েছি। এর মধ্যে আরও সামান্য কিছু মিশ্রণ মেশাতে হবে, যেমন লবণ মেশাতে হবে, বিট লবণ। গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর টমেটোর পিউরিটাকে আমি এখন কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম স্লো রেখেছি। আর টমেটো সস বানানোর ক্ষেত্রে অনবরত এটা কিন্তু নাড়ানাড়ি করতে হবে কন্টিনিউ, না হলে কিন্তু নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। সামনে আমাদের রমজান মাস, আপনারা চাইলে রমজান মাসের জন্য এই রকম টমেটো সস বানিয়ে নিতে পারেন। পকোড়া বা অন্যান্য কোনো স্ন্যাক্স আইটেমের জন্য, ওই সব আইটেমের জন্য একটু টমেটো সস হলে বাচ্চারাও পছন্দ করে, নিজেদেরও ভালো লাগে। তাছাড়া আমাদের মধ্যে সবথেকে পছন্দের খাবার হচ্ছে নুডলস। নুডলস বা চাউমিন, এই সব খাওয়ার জন্য কিন্তু অবশ্যই টমেটো সস লাগে। তো আমি তার জন্য কিন্তু টমেটো সস বানিয়ে নিচ্ছি। আর টমেটো সস বানানোর জন্য আমি হালকা একটু ঝাল দিচ্ছি। এখানে দেড় চামচ পরিমাণ ঝাল দিয়েছি, মানে লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। তো আমি প্রথমে ভেবেছিলাম দেবো না, তারপরে ভাবলাম একটু ঝাল ঝাল হলেও ভালো লাগবে, তার জন্য কিন্তু একটু ঝাল দিয়েছি।
আপনারা যদি বাচ্চাদের জন্য টমেটো সস বানিয়ে থাকেন তাহলে ঝালটাকে স্কিপ করবেন অথবা অল্প করে দিয়ে দেবেন। এখানে আমি টমেটোর পিউরিটাকে নাড়াচাড়া করার সময় চিনিটাকে ঢেলে দিলাম। তারপরে আমি এর মধ্যে ভিনিগারটাও দিয়ে দেব, তারপরে তেঁতুলের পিউরিটাও দিয়ে দেব। সব কিছু উপকরণ দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে টমেটো সসটা বানিয়ে ফেলবো। কম বেশি সব গৃহিণীরা কিন্তু টমেটো সস বানাতে পারে, তবে যারা নতুন গৃহিণী হয়ে আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে আমার ভিডিওটি দেখে শিখে নিতে পারেন কিভাবে টমেটো সস বানাতে হয়। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, শুধুমাত্র লবণটা বাকি আছে। এখন আমি সুন্দর করে নেড়েচেড়ে দেব আর লবণটাও পরিমাণ মতো দিয়ে দেব আমি আমার স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে কিন্তু পরে একবার চেক করেছিলাম যে টেস্টটা ঠিক আছে কিনা, দেখলাম না ঠিক আছে। তো লবণটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে টমেটো সসটা তৈরি করে নেব। এখন এই পর্যায়ে একটু পাতলা আছে, তবে কিছুক্ষণ জাল করার পরে টমেটো সসটা ঘন হয়ে যাবে, তখনই একদমই রেডি হয়ে যাবে। তো একটা কাঁচের জারের মধ্যে অথবা যে কোনো টমেটো সস রাখার পাত্রের মধ্যে কিন্তু রেখে দেয়া যায় ঠান্ডা হয়ে গেলে। তো আমি এখানে টমেটো সসটা খুব সুন্দর করে নেড়েচেড়ে তৈরি করে নিচ্ছি। চিনি দেওয়ার কারণে কিছুটা পানি ছেড়েছে, এই পানিটা একদম ঘন ঘন হয়ে গেলে কিন্তু টমেটো সস তৈরি হয়ে যাবে। আজকের আমার টমেটো সস বানানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কথার মধ্যে এবং টমেটো সস বানানোর মধ্যে কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে টমেটো সসের কালারটা এখন কেমন দেখাচ্ছে, তবে অরিজিনালটা অনেক সুন্দর দেখাচ্ছিল। তো এখানে লাইটের সমস্যা হচ্ছিল, তো অন্য সাইডে নিয়ে গেলে আবার সুন্দর দেখাবে। তো যাই হোক, এখন টমেটো সসটা সুন্দর করে বানিয়ে ফেলি। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখনই ঘন হয়ে গেছে। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।